মহাকাশ এক নিঃশব্দ অন্ধকার শূন্যতা। কিন্তু যদি বলে এই মহাশূন্য নীরব নয়, যদি বলে মহাকাশে এমন রহস্যময় কম্পন আর শব্দ আছে যা শুনে বিজ্ঞানীরা পর্যন্ত বিস্ময়ে হতবাক হয়ে যায়, আর যদি বলে এই শব্দগুলো শুনে কেউ কেউ মনে করেন এগুলো হয়তো আসমানের ফেরেশতাদের তাসবিহ বা আল্লাহর কোনো নিদর্শনের ইঙ্গিত, তাহলে কি আপনার বিশ্বাস হবে? আজ আমরা শুনব সেই রহস্যময় মহাজাগতিক সুরের কথা, নাসার আবিষ্কারের বাস্তব তথ্য এবং ইসলামের আলোকে এর বিশ্লেষণ। হাদিসে এসেছে, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মিরাজ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসেছেন তখন তাকে জিজ্ঞেস করা হয়, আপনি আসমানে কি ধরনের শব্দ শুনেছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমন এক শব্দ শুনেছি যেন আকাশ প্রচণ্ডভাবে কেঁপে উঠেছে। এর মানে আকাশে অবিরাম কার্যক্রম চলতে থাকে, ফেরেশতাদের চলাচল, দুনিয়ার কাজের হিসাব লেখন এবং মহান আল্লাহর সৃষ্টির পরিচালনা। আগে বিজ্ঞানীরা ভাবতেন মহাকাশ সম্পূর্ণ নীরব, কারণ সেখানে বাতাস নেই। কিন্তু আধুনিক প্রযুক্তি এই ধারণা বদলে দিয়েছে। নাসার উন্নত টেলিস্কোপ ও প্লাজমা ওয়েভ ইনস্ট্রুমেন্ট দিয়ে মহাকাশের ইলেকট্রিক চার্জড পার্টিকলের কম্পন ধরা যায়। এই কম্পনগুলোকে রূপান্তরিত করলে শোনা যায় এক অদ্ভুত শব্দ। নাসার our universe is not silent এবং লিসেন টু the universe, এই দুই অফিসিয়াল রিপোর্টে এই শব্দগুলো প্রদর্শন করা হয়েছিল। চলুন শুনে আসি সেই শব্দগুলো। এই শব্দগুলো কখনো গভীর গুঞ্জনের মতো, কখনো ক্রমাগত ঝাঁকুনির মতো, আবার কখনো মনে হয় যেন মিলিয়ন মিলিয়ন সত্তা একসাথে কোনো সুর তুলছে। নাসার একজন গবেষক তার অনুভূতি প্রকাশ করে বলেন, এগুলো শুনে মনে হচ্ছিল যেন কোটি কোটি কোণার একটি সম্মিলিত কোরাস। বিজ্ঞানীরা বলছেন, মহাকাশে থাকা সোলার উইন্ড, প্লাজমা, চার্জড কণা, ব্ল্যাক হোলের রেডিয়েশন, নক্ষত্র বিস্ফোরণের এনার্জি এবং মহাজাগতিক তরঙ্গ, এসবের কারণে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়। এই ভাইব্রেশন বিশেষ যন্ত্র দিয়ে সংগ্রহ করে শব্দে রূপান্তর করা যায়। বাস্তবিকভাবে এই শব্দগুলো সরাসরি শোনা যায় না, বরং প্রযুক্তির সাহায্যে শোনার উপযোগী করা হয়।
ইসলাম বলে আল্লাহর সৃষ্টি কখনো নিষ্ক্রিয় নয়, আকাশ মহাকাশ সবসময় কর্মচঞ্চল। কোরআনে এসেছে, আকাশ ও পৃথিবীতে যা আছে সবই আল্লাহকে তাসবিহ করে। অতএব মহাকাশের এই রহস্যময় সুর আল্লাহর কুদরতের একটি নিদর্শন। যদিও আমরা নিশ্চিতভাবে বলতে পারি না এগুলো ফেরেশতাদের শব্দ কিনা, কিন্তু এতটুকু বলা যায় মহাবিশ্ব কখনো নীরব নয়। প্রতিটি কণা, প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্যালাক্সি কোনো না কোনোভাবে আল্লাহর প্রশংসা করছে। ব্ল্যাক হোলের শব্দ। নাসা জানায়, একটি ব্ল্যাক হোল এমন নিম্ন ফ্রিকোয়েন্সির কম্পন ছড়ায় যা শব্দে রূপান্তর করলে যেন গভীর ভৌতিক গুঞ্জন শোনা যায়। শনি গ্রহের শব্দ। শনির রিং থেকে সংগ্রহ করা ওয়েব ডেটা শুনলে মনে হয় কোনো বিশাল বায়োলজিক্যাল সুর চলছে। পৃথিবীর নিজম্ব শব্দ। পৃথিবী প্রতিটি মুহূর্তে ছাব্বিশ সেকেন্ড পর পর স্বয়ংক্রিয়ভাবে কম্পিত হয়। এটাকে বলা হয় আর্থ হিউম। মহাবিশ্বের এই রহস্যময় সুরগুলি আমাদের মনে করিয়ে দেয় আমরা একা নই, একটি বিশাল জীবন্ত আল্লাহর নিদর্শন ভরা মহাবিশ্বের অংশ। মানুষের কানে না শোনা গেলেও প্রতিটি কণা আল্লাহর মহিমা ঘোষণা করছে।